নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি দু হাজার চব্বিশের আগস্ট মাসে সংঘটিত হওয়া একটি অত্যাধিক গুরুত্বপূর্ণ গ্রহ সংযোগ নিয়ে, যেটি বুধ এবং শুক্র রবির রাশি সিংহ রাশিতে তৈরি করবে পয়লা আগস্ট থেকে পনেরোই আগস্ট, যার প্রভাব আমরা দেখতে পারবো প্রত্যেকটি রাশির বা লগ্নের জাতক জাতিকাদের জীবনচক্রেই থাকছে। এবং সিগনিফিকেন্টলি আরেকটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে যে এই সঞ্চারের যে উপযোগিতা, এই সঞ্চারের যে বিশেষত্ব, সেটি কিন্তু অত্যাধিক চমকপ্রদও বলা যেতে পারে। আপনারা জানেন বুধ তাকে বালক গ্রহ হিসেবে সংজ্ঞায়িত করা হয় এবং বুধ কিন্তু গ্রহদের মধ্যে যুবরাজ বা রাজপুত্র। এই বুধ গ্রহ হলেন চন্দ্রপুত্র বা বৃহস্পতি পুত্র। এটা নিয়ে অনেক রকমের পৌরাণিক কাহিনী রয়েছে, অনেক রকমের ব্যাখ্যা রয়েছে, তবে তারাদেবীর পুত্র হিসেবেই বুধ খ্যাত। তো এ হলো বুধ, যার ইন্টেলিজেন্সি, যার বিশেষত্বের মধ্যে বা কারকতার মধ্যে নিশ্চিতভাবেই অ্যাডাপ্টেবিলিটি বা ম্যানেজেবিলিটি বা কোথাও কোথাও গিয়ে যে শক্তিগুলো মূলত বাকশক্তিকে রিপ্রেজেন্ট করে, যে শক্তি লেখনী শক্তিকে রিপ্রেজেন্ট করে, একজন ভালো লেখক তার অবশ্যই বুধ স্ট্রং হবে, একজন ভালো বক্তা তার বুধ স্ট্রং হবে, একজন ভালো ধীশক্তির পরিচয় দিচ্ছেন তারও বুধ স্ট্রং হবে। এবং একই সাথে আমরা দেখতে পারবো যে একজন জাতক সে কতটা তৎপর, কতটা তাড়াতাড়ি একটা বিষয়কে ক্যাচ করতে পারে, ম্যানেজ করতে পারে, অ্যাডাপ্টেশনের মাধ্যমে নিজেকে সংযোজিত করতে পারে, এই সমস্ত বিষয়ের মধ্যেই বুধের ভূমিকা কিন্তু অপরিসীম বা গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হলো, বুধের সাথে আরেকটি প্ল্যানেট অবস্থান করবে যিনি হলেন শুক্র গ্রহ, এবং শুক্রের ভূমিকা এই জগতে, বিশেষ করে বর্তমানে যে সময়ে আমরা রয়েছি সেখানে কতটা বিশেষ সেই সম্পর্কে আপনাদের প্রত্যেকেরই হয়তো ধারণা আছে। এই শুক্র যিনি হলেন নিশ্চিতভাবেই সর্বশাস্ত্রের প্রবক্তা, আবার এই শুক্র যিনি লাভ, হ্যাপিনেস, মেন্টাল পিস ইত্যাদি বিষয়ের সাথেও অ্যাসোসিয়েট। এখন মেন্টাল পিস সেটি এক্স্যাক্টলি যে শুক্রের সাথে অ্যাসোসিয়েট সেটা কিন্তু নয়, তবে লৌকিক জগতের সুখ স্বাচ্ছন্দ্য সেটি কিন্তু অবশ্যই ভিনাসের সাথে অ্যাসোসিয়েট। এবং যে কারণে আপনার ম্যাটেরিয়ালিস্টিক জগতের যে গেন সেটি অবশ্যই রিপ্রেজেন্ট বাই ভিনাস। তিনি সপ্তমের স্থির কারক গ্রহ। তার মানে বুঝতে পারছেন বিবাহিত জীবনের ক্ষেত্রে শুক্রের ভূমিকা কতটা। যে কারণে আমরা দেখেছি যখনই কারোর জন্মছকে শুক্র এবং রবির কম্বিনেশন থাকে, শুক্রের সাথে রবির স্ট্রং কোনো ভাইব্রেশন থাকে, বা আমরা বলতে পারি দারিদ্র্য যোগ যদি কোনো জাতক জাতিকাদের জীবনচক্রে থাকে, সেটি অনেক সময় যেমন মানিটারি বিষয়ে প্রভাব বিস্তার করে, যে তার একটা লিকুইড ক্যাশের অভাব, তার হাতে টাকা থাকতে চাইছে না কিন্তু সে প্রচুর আয় করছে। দেখবেন আপনাদের অনেকের মধ্যে এই প্রবলেমটা। আর ভিনাস অ্যান্ড সান তাদের দূরত্ব সেটি কিন্তু সাধারণত একটি দুটি রাশির মধ্যেই সীমাবদ্ধ থাকে, মানে রবি প্লাস মাইনাস ওয়ান রাশির মধ্যেই সীমাবদ্ধ থাকে সাধারণত, ইউজুয়ালি। এবং আরেকটা বিষয় কিন্তু আমরা এখানে নোটিশ করতে পারি যে শুক্র অনেকেরই রবির সাথে যুক্ত, অনেকেরই রবির নক্ষত্রে শুক্র বসে আছেন, কিংবা রবি শুক্রের কোনো একটা ভাইব্রেশন কাজ করছে, কোনো একটা অ্যাসপেক্ট কাজ করছে, যে কারণেই এই আর্থিক সমস্যা কিন্তু সহজে মিটতে চায় না। তখন শুক্রের প্রতিকারের মাধ্যমে অনেকটাই সুস্থির বা সুস্থিরতা আসা সম্ভাবনা তৈরি করা যেতে পারে। এবং আরেকটা বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আরেকটি কম্বিনেশন, যেটি হলো বুধ শুক্রের কম্বিনেশন। কারোর সপ্তমে থাকলে, পঞ্চম ভাবের কম্বিনেশন থাকলে তার লাভ ম্যারেজই হয়। অর্থাৎ ভালোবাসার ক্ষেত্রে, রিলেশনশিপ মেকিংয়ের ক্ষেত্রে, রিলেশনশিপের কন্টিনিউশনের ক্ষেত্রে বুধ শুক্রের ভূমিকা গুরুত্বপূর্ণ। এই বুধ শুক্রই কিন্তু আবার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের ক্ষেত্রেও দায়ী। আবার কোথাও কোথাও গিয়ে আমরা দেখেছি যাদের একটু সংখ্যায় বন্ধু বেশি থাকে এবং প্রত্যেকটা বন্ধুর সাথেই যাদের সখ্যতা বেশি থাকে, সেখানেও কিন্তু বুধ শুক্রের ভূমিকা থাকে। অনেকে দেখবেন তাদের প্রচুর মেল ফিমেল, অনেক মেয়ের দেখবেন প্রচুর মেল ফ্রেন্ডস আছে, সবার সাথে ভালো সম্পর্ক, খারাপ সম্পর্ক নয়, কথাটা বুঝবেন। তার mercury ভিনাস স্ট্রং। একটা ছেলের হয়তো mercury ভিনাস স্ট্রং, তার অনেক ফিমেল ফ্রেন্ডস আছে, ভালো সম্পর্ক, খারাপ সম্পর্ক নয়। সুতরাং এই সমস্ত বিষয়ে বুধ শুক্রের একটা অতিরিক্ত মাত্রায় প্রভাব আমরা দেখি। এবং অনেকেই মনে করেন বুধ শুক্রের কম্বিনেশন is equivalent to পাণ্ডিত্য যোগা। কারণ এই পাণ্ডিত্য যোগ একজন কতটা তার পাণ্ডিত্য, তার কলাবিদ্যা, তার দক্ষতা, তার উচ্চ প্রাথমিক শিক্ষা ইত্যাদি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে যখন সে অর্জন করবে, তার ক্রিয়েটিভিটি অ্যাড হবে, তার মধ্যে সৃজনশীলতা অ্যাড হবে, তার বিদ্যার দ্বারা সে আরও বেশি চেষ্টা করবে যে সুন্দর, স্বাভাবিক, চিরন্তন সত্যকে উদ্ভাবন করতে, সেখানে অবশ্যই বুধ শুক্রের ভূমিকা আছে। শুধুমাত্র কলাবিদ্যায় নয়, একজন রসায়ন বিদ্যায় পারদর্শী ব্যক্তির মধ্যেও আমরা এই কম্বিনেশন দেখতে পাই।
চলুন এবার আমরা দেখি মকরের জন্য কি হবে। মকরের এই সংযোগ ভালো হবে না খারাপ হবে, এটা তো মেন জানার। এইট হাউস এই সংযোগ কিন্তু তৈরি হচ্ছে। দেখুন, আমরা অলরেডি নটা রাশি নিয়ে কথা বলেছি, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা ভালো খারাপ মিলিয়ে পেয়েছি এবং ভালোর পরিমাণটা বেশি পেয়েছি। যদিও মকরের ক্ষেত্রেও প্রায় তদ্গোত্রীয়, তবে মকরের দু একটা বিষয়ে সমস্যাও দেবে এই সঞ্চার। আমি সমস্যাগুলোও বলবো, পজিটিভিটিগুলোও বলবো, তারপরে আপনাকে আপনার পথ চলার পরামর্শটাকে সিলেক্ট করতে হবে। আমি বলে রাখি, এই সঞ্চার এমনিতে আপনাদের কিন্তু সম্পর্কের জায়গাকে এনহান্স করবে। তবে অনেক ক্ষেত্রে দেখা যাবে যে সম্পর্ক হয়তো কনভেনশনাল, যে সম্পর্ক হয়তো সর্বজন বিদিত নয়, সর্বজনের মান্যতা নেই, সেই ধরনের সম্পর্কের এনহান্সমেন্ট হতে পারে। কোথাও যেন গিয়ে দেখছিলেন আপনি কিছুদিন ধরে আপনার সম্পর্কের জায়গাটা খারাপ, তার সাথে একই জায়গায় কাজ করেন, একই জায়গায় কর্ম করেন, বা কোনো একভাবে তার সাথে আপনার যোগাযোগ আছে, কিন্তু সেই যেন আপনাকে একটু একটু ইগনোর করা শুরু করেছে। তো এই ধরনের রিলেশনশিপের ক্ষেত্রে পজিটিভনেস নিশ্চিত রূপেই পায়। দ্বিতীয়ত, যারা কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করেন, বায়োকেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করেন, বায়োলজি রিলেটেড যে কোনো সাবজেক্ট যার সাথে কেমিস্ট্রির কোনো কম্বিনেশন আছে সেই ধরনের বিষয় নিয়ে পড়াশোনা করেন, কিংবা যারা টেকনিক্যাল, টেকনিক্যাল বলতে মেকানিক্যাল নয়, টেকনিক্যাল বলতে সিভিল নয়, যারা I T, information and communication technology, it's important, communication and টেকনোলজির ক্ষেত্রে ভিনাসের ভূমিকা অপরিসীম। জুপিটার রিপ্রেজেন্ট থিওরি আর প্র্যাকটিক্যাল বিষয়কে রিপ্রেজেন্ট করে ভিনাস। একটা পাখি ডাকছে, এটা যদি আমরা জুপিটার দ্বারা দেখি সিগনিফাইড, তাহলে একটি যন্ত্র আকৃতির তৈরি পাখি সেটি ডাকছে, that represent by definitely Venus. So এখানে এই যে information and communication technology related বিষয়ের সাথে যারা অ্যাসোসিয়েট, ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশনের সাথে যারা অ্যাসোসিয়েট, এই সমস্ত বিদ্যার ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন এবং যাদের যাদের এই সমস্ত বিদ্যায় একটু হায়ার এডুকেশন করার ইচ্ছা, সেখানে হয়তো আপনি চেষ্টা করছেন রিসার্চের মধ্যে ইনভলভ হওয়ার জন্য বা সমগোত্রীয় বিষয়কে অ্যাটাচ করার জন্য, আমি আপনাদের স্ট্রংলি বলছি পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, এ বিষয়ে কোনো রকম সন্দেহ নেই বা সন্দেহের প্রয়োজনীয়তা নেই। দ্বিতীয় বিষয় আপনাদেরকে আমি বলে রাখি, যদি রাশিটি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর রাশি, যারা রিসার্চ করছেন তাদের পজিটিভিটির সাথে সাথে যারা বিদেশে যেতে চাইছেন তাদের পজিটিভিটি কিন্তু বাড়বে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, যাদের সুপারভাইজার বা টিচারের সাথে একটা গোলযোগ তৈরি হয়েছে, সুপারভাইজার আপনাকে সহ্য করতে পারছে না, আপনার অ্যাপিয়ারেন্স তার কাছে গ্রহণযোগ্য নয়, বা কোথাও যেন গিয়ে সে আপনাকে সাপোর্ট করছে না। দেখুন, আমরা প্রত্যেকে চাই সুপারভাইজার, প্রফেসর তারা সহযোগিতা করুক, এটা দরকার নেই যে তারা তাদের সমস্তটা করে দিক, আমার যেটা হচ্ছে না সেটা তারাই করে দেবে, তারাই কমপ্লিট করে দেবে, একদম ইজিলি হয়ে যাবে, not like that. But আমরা চাই অ্যাসিস্ট করুক। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে অ্যাসিস্ট করার ক্ষেত্রে ডিস্টারবেন্স আসে, কোনো একটা গোলযোগ, কোনো একটা ইগোর লড়াই, কোনো একটা প্রবলেম, যেন আপনার অ্যাপিয়ারেন্স তার কাছে একটা কষ্টকর বিষয়। এই ধরনের বিষয়ে কিন্তু এই সঞ্চার কিছুটা পজিটিভিটি দেবে। তবে আর্থিক লেনদেনের মাধ্যমে যারা বিদেশ যেতে চাইছেন, খুব ভালো করে শুনুন, আর্থিক লেনদেনের মাধ্যমে যারা অ্যাডমিশন করাতে চাইছেন তাদের জন্য এই সঞ্চার কিন্তু শুভ নয়। তাদের জন্য এই সঞ্চার কিন্তু কিছুটা বদনাম তৈরি করতে পারে। কোথাও যেন গিয়ে আপনি ইলেকট্রনিক্স কোনো গ্যাজেট কিনতে গিয়ে এই সময় একটু ঠকতে পারেন। তার মানে ধরুন আপনি একটা জিনিস ক্রয় করবেন, কোনো একটি সেল থেকে ক্রয় করবেন এবং কোথাও যেন গিয়ে আপনার মনে হলো যে এটা বেশ লোয়েস্ট প্রাইসে আপনি পাচ্ছেন, আপনি ক্রয় করলেন, তারপরে দেখলেন না তার থেকেও অনেক লোয়েস্ট প্রাইস ছিল। সো কোথাও যেন গিয়ে এটা বলা যেতে পারে যে এই সময় বা সমগোত্রীয় সময়ে আপনার একটা আর্থিক লসও হতে পারে এবং সেটি কিন্তু শেয়ার মার্কেটের ক্ষেত্রেও প্রযোজ্য। মকরের অনেক জাতক জাতিকা আছেন, তারা কিন্তু শেয়ার মার্কেট করেন, অ্যাক্টিভলি করেন, অ্যাজ I know, যতটা আমি জানি। এবং এখানে আমি বলবো নতুন ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে খুব সচেতন থাকুন। এই সময় mercury ভিনাস একত্রে অষ্টমে হঠাৎ করে আপনার লস দিতে পারে, হঠাৎ করে আবেগ দ্বারা পরিচালিত হয়ে আপনি কিছু রং ডিসিশন নিতে পারেন এবং এই সময় আবেগকে একদম গুরুত্ব দেওয়া যাবে না। দেখুন, আবেগকে কখনো গুরুত্ব দিতে হয় জীবনচক্রে, কখনো মস্তিষ্ককে, এটা এভাবেই চলে। এবং আমরা দেখেছি আমাদের ছোটোবেলা থেকেই এই মস্তিষ্ক এবং হৃদয় এই দুটো বিষয়ের মধ্যে একটা কনফ্লিক্ট চলে। মন বলে বিষয়টিতে ইনভলভড হও, মস্তিষ্ক বলে দরকার নেই, এইভাবে একটা কনফ্লিক্ট চলতে থাকে। আর মকরের এখন সাড়ে সাতির একদম শেষতম পর্যায়ে, এই সময় আমি চাই না বড়সড় একটা প্রবলেম আসুক আপনাদের। সো ইনভেস্ট করার ক্ষেত্রে, ডে ট্রেডিং করার ক্ষেত্রে বিশেষ করে খুব সচেতন হয়ে ইনভেস্ট করবেন। ইকুইটির ক্ষেত্রে যে কোম্পানিগুলো একদম আননোন, নতুন নতুন এসেছে এবং সেক্ষেত্রে আপনি দেখলেন তার ভালো রিটার্ন দিচ্ছে, আপনি একদম ইনভেস্ট করে দিলেন একটা হিউজ অ্যামাউন্ট, এটা করা যাবে না। সেক্ষেত্রে কিন্তু আপনার অর্থটা ওখানেই পড়ে থাকবে বা লক হবে, মানে আলটিমেটলি আপনি টাকাটাকে এখন বের করতে পারবেন না, কারণ যখন ভ্যালু কমে যাবে আপনি কেন বের করবেন। সো এটা কিন্তু একটু ভাবার বিষয়। এবং আমি প্রথমে বলছিলাম যে সামথিং নেগেটিভ হতে পারে, এই জায়গাটা কিন্তু সমস্যা হতে পারে। ইলেকট্রনিক গ্যাজেট ক্রয় করার ক্ষেত্রে সামথিং উইথ রিলেশনশিপ, যেখানে অবৈধ বিষয়টার জন্য আপনার পারিবারিক জীবনে ঝামেলা, ছোটোখাটো একটা বদনামের জায়গা তৈরি হওয়া এবং আর্থিক লেনদেনের মাধ্যমে অ্যাডমিশন, ফরেন গোয়িং, এই বিষয়বস্তুগুলোর ক্ষেত্রে কিন্তু কিছুটা ডিস্টারবেন্স আসার সম্ভাবনা থাকছে যদি আপনার রাশি হয়ে থাকে মকর রাশি। তবে মকরের একটা জায়গায় এনহান্সমেন্ট বাড়বেই, সেটা যদিও ফাইন্যান্সিয়াল এনহান্সমেন্ট এখনই নয়, সেটা স্কিল ডেভেলপড হবে। মকরের এনহান্সমেন্ট বাড়বে আর্ট, ফাইন আর্টস ইত্যাদির সাথে যুক্ত যারা, তার মানে ক্রিয়েটিভিটির সাথে যারা অ্যাটাচড আছেন, যারা যুক্ত রয়েছেন সোশ্যাল মিডিয়ার সাথে, ইনফ্লুয়েন্সিং মার্কেটিংয়ের সাথে, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের মিডিয়া রিলেটেড ম্যাটারের সাথে, that can be editing, that can be V F X editing, that can be any type of animation, anything that is your associate with currently. So এই ধরনের বিষয়ের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়তে চলেছে, অ্যান্ড it will, এটা ইনক্রিজ করবে বা ধীরে ধীরে কিন্তু সেই ধরনের সমগোত্রীয় বিষয় আমরা দেখতে পারবো। একটা বিষয় আপনাদেরকে না জানালেই নয়, সেটি হলো এই সঞ্চার কর্মজীবনের ক্ষেত্রে ডিরেক্ট কোনো প্রভাব দেবে না। তবে হ্যাঁ, এই সঞ্চার কর্মজীবনের ক্ষেত্রে কিছু প্রভাব দেবে। কিছু প্রভাব বলতে যারা খুব স্টাক হয়ে পড়েছেন, বুঝতে পারছেন না চাকরি কন্টিনিউ করব না করব না, মনে হচ্ছে ছেড়ে দিই ছেড়ে দিই অন্য কিছু করবো, তো তাদের ক্ষেত্রে যেটা হবে এই সময়ে হঠাৎ মনে হতে পারে রিজাইন দিয়ে দিই। সো মাথাকে ঠান্ডা রাখতে হবে। আমি বারবার বলছি এই টাইমে কোনো আবেগকে গুরুত্ব দেওয়া যাবে না এবং আমি জানি আপনারা নিশ্চয়ই নিজেকে কন্ট্রোল রাখবেন। পনেরোই আগস্টের পরে যে সিচুয়েশানই হোক দেখা যাবে, কিন্তু এক তারিখ থেকে পনেরো তারিখ এই বিষয়গুলিতে সচেতন থাকতে হবে। দেখুন, আজকের অনুষ্ঠানে আমি আপনাদের সাথে আলোচনা করলাম কয়েকটি বিষয় নিয়ে, যেখানে পজিটিভ এবং নেগেটিভ দুটো দিকই তুলে ধরার চেষ্টা করলাম। আমি আশা রাখি পজিটিভটা পজিটিভভাবেই আসবে এবং অবশ্যই যেটা সামথিং not positive সেটাকে আপনারা ম্যানেজ করার চেষ্টা করবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, প্রচুর সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।